সেই ছবিতেই বোঝা যায় এটা আত্মহত্যা নয়, খুন, নীলা চৌধুরীর দাবি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে সালমান শাহর বাসা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। দীর্ঘদিন ধরে এটাকে আত্মহত্যা বললেও গত সোমবার উনত্রিশ বছর পরে হত্যা মামলা করার নির্দেশ দিয়েছে আদালত। দীর্ঘ এই সময় ধরে ছেলের হত্যা বিচার চাওয়ার সালমান শাহর মা নীলা চৌধুরী যুক্তরাজ্যের লন্ডন থেকে গণমাধ্যমের মুখোমুখি হলেন। সাক্ষাৎকারে তিনি বলেন, দীর্ঘদিন পরে একটা ভরসার জায়গা তৈরি হলো। মামলার কার্যক্রম এত দ্রুত হয়ে যাবে ভাবিনি, এজন্য শুক্রিয়া। আমার সমস্ত শরীর মন খালি খালি মনে হচ্ছে, ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। ছেলেকে মার্ডার করা হয়েছে, মামলা হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে অবশেষে ন্যায় বিচার পাবো, এটাই ভালো লাগার কথা। এই উনত্রিশ বছর কিছু মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে, আমার জন্য আমার ছেলে মারা গেছেন সেটাও শুনতে হয়েছে আমাকে। লালন পালন করে বড় করে আমি নাকি আমার ছেলেকে মেরেছি, এটাও আমাকে শুনতে হয়েছে। কিন্তু উনত্রিশ বছর ধরে আমার বিশ্বাস ছিল আইনে একদিন প্রমাণ হবে এটা খুন। আদালত যেভাবে সোমবার ঘটনাটা উপস্থাপন করেছেন, সেখান থেকে আমাকে যেভাবে সান্ত্বনা দেওয়া হয়েছে, সেটা আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছেন। আমার দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয়েছে ন্যায় বিচার পাচ্ছি, প্রত্যাশা আছে বলে ইনশাআল্লাহ ভবিষ্যতে ন্যায় বিচার পাবো। এতদিন যারা এত কথা বলেছে, আমাকে হুমকি দিয়েছে, তাদের বিচার হতেই হবে।